প্রথম শ্রেণি বাংলা। তো এটা হচ্ছে ক্লাস ওয়ানের বাংলা সাজেশন, দুই হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষা সাজেশন। তো তোমাদের প্রথম শ্রেণীর বাংলাতে কি কি আসবে আমি তোমাদের আজকে দেখাবো। যেহেতু ক্লাস ওয়ানের বাচ্চারা বেশি কিছু আসবে না, তো দেখো এখানে পৃষ্ঠা নাম্বার আট, তো এখানে কিছু প্রশ্ন আছে, ঠিক আছে? তোমাদের মুখে এই প্রশ্নগুলো ধরা হবে স্কুল থেকে, আর যেগুলো লিখতে হবে সেগুলো আমি দেখাবো, স্ক্রল করে নিচে গিয়ে দেখাবো। আগে বলে রাখি মুখে তোমাদের কি কি ধরবে। তো মুখে তোমাদের ফার্স্টে প্রশ্ন করবে এখান থেকে কিছু, যেমন সকালে উঠে আমরা কি কি করি, আমরা কেন হাত মুখ ধুই, আমরা কখন পড়তে বসি, আমরা কখন খেলা করি, আমরা কখন ঘুরতে যাই, এগুলো তোমাদের মুখে কিছু প্রশ্ন করা হবে, ঠিক আছে? তারপর তোমাদের যেগুলো লেখা আসবে সেগুলো আমি দেখাই। আর আমি বলে রাখি, মানে পরীক্ষায় তোমাদের এই ছড়াটি আসবে হান্ড্রেড পার্সেন্ট। আর আমি বলে রাখি, তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও চাও তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো, কথা বলতে পারো, যেমন অন্যরা আমার সাথে কথা বলে। তো দেখো এখানে আতা গাছে একটি কবিতা আছে, এই কবিতাটি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এই কবিতাটি ক্লাস ওয়ানে আসবে, এটা তোমাদের লিখতে হবে পরীক্ষার খাতায়, ঠিক আছে? এই কবিতাটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, তো তোমরা এটা মুখস্থ করে রাখবা। এবং দেখবা তোমাদের মুখে প্রশ্ন করবে যে তোমাদের জাতীয় পাখি কি, ঠিক আছে? তো তারপর জাতীয় ফল কি, ঠিক আছে? এগুলো তোমাদের প্রশ্ন করবে, ঠিক আছে? তারপর জাতীয় ফুল কি, ঠিক আছে? এগুলো তোমাদের মুখে প্রশ্ন ধরবে, এমনকি তোমাদের লিখতে দিতেও পারে। এক এক স্কুলে এক এক নিয়ম, কোনো স্কুলে মুখে প্রশ্ন ধরে এবং কোনো স্কুলে কিন্তু লিখতে দেয়, ঠিক আছে? তো দেখো এখন আমরা স্ক্রল করে নিচে যাই, যেহেতু ফাইনাল পরীক্ষা প্রথম থেকে শেষ পর্যন্ত আসবে, তো আমি তোমাদের দেখাই কিভাবে তোমাদের আসবে। দেখো এখানে যেমন স্বর অ আছে, ঠিক আছে? তো তোমাদের এরকম আসবে যে স্বর আ থাকবে, মাঝখানে ঘর ফাঁকা থাকবে, মাঝখানে কি লিখতে হবে স্বরে আ, তারপরে এখানে ধরো রস্যই আছে, মাঝখানে ফাঁকা, তাহলে কি লিখতে হবে রস্যই, তারপরে দীর্ঘই আছে, তারপরে ঘর ফাঁকা, তাহলে কি লিখতে হবে, এরকম তোমাদের ঘর আকারে আসবে। প্রথমটি দেওয়া থাকবে, মাঝখানে ফাঁকা থাকবে, আবার একটি দেওয়া থাকবে, আবার একটি ফাঁকা ঘর থাকবে, ঠিক আছে? এরকম তোমাদের সর সর থাকবে। এরকমভাবে ক খ তোমাদের থাকবে, ক থাকবে, খ থাকবে না, গ থাকবে, ঘ থাকবে না, ঠিক আছে? ফাঁকা ঘরে ওটা বসবে। এগুলো কিন্তু তোমাদের লিখতে হবে, ঠিক আছে? আমি তোমাদের বলে দিয়েছি সর সর ক খ এগুলো কিন্তু তোমাদের ওরকম আকারেই আসবে, ঠিক আছে? এই যে এরকম আকারে আসবে। ধরো এখানে আমি লিখে দেখাই, মনে করো এখানে স্বর অ লেখা আছে, ঠিক আছে? মাঝখানের ঘর ফাঁকা। এখন এখানে আমি স্বরে আ লিখলাম, এখন মাঝখানে কি বসবে, সরি এই যে স্বরোয়া, তাহলে এখানে বসবে স্বরে আ, এখানে আছে রস্যই, স্বরোয়া, আর এখানে কি বসবে স্বরে আ, ঠিক আছে? এরকম এরকম আসবে। ক খাও সেম এরকম আকারে তোমাদের আসবে। যেমন এখানে এই যে দেখায়, এখানে মনে করো ক দেওয়া আছে, মাঝখানের ঘর ফাঁকা, এখানে খ দেওয়া আছে, আবার এখানে ফাঁকা, এখানে ঘ দেওয়া আছে। তাহলে তোমাদের বুঝে এইভাবে লিখতে হবে। কর পর এখানে খ বসবে, ঠিক আছে?
আমার লিখতে ভুল হয়ে গেছে, দেখায় ক আছে এখানে ফাঁকা, তাহলে এখানে কি, এখানে গ আছে, তাহলে মাঝখানে কি বসবে, খ বসবে। আবার এখানে গ দেওয়া আছে, মাঝখানে ঘর ফাঁকা, এখানে আবার ঘ দেওয়া আছে, ঠিক আছে। তো এরকম আসবে তোমাদের, একটা লেখা থাকবে, মাঝখানে ফাঁকা থাকবে, তারপর একটি সংখ্যা থাকবে, এরকম তোমাদের বুঝে বুঝে লিখতে হবে। যেহেতু প্রথম শ্রেণী তোমাদের কিন্তু এরকম আকারে আসবে, আমি বলে দিচ্ছি। পরে তোমরা এরকম বাচ্চাদের না শেখালে বলবা যে আপু আমরা ভুল করেছি। তো আমি যা দিয়েছি এগুলাই কমপ্লিট করলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসবে। তারপরে দেখো এখানেই ইতল বিতল কবিতাটি আছে, এই কবিতাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। ওই প্রথম যে কবিতাটি দেখিয়েছে আর এটা, এই দুইটা কবিতাই কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এই দুইটার মধ্যে থেকে কিন্তু তোমাদের একটা কবিতা আসবে, কারণ বাংলাদেশে তো স্কুলের অভাব নাই। এক স্কুলে প্রথম কবিতাটি দিয়ে দিল আর এক স্কুলে এই দ্বিতীয় নাম্বার কবিতাটি দিয়ে দিল, ঠিক আছে। সেজন্য তোমরা এই দুটি কবিতাই তোমাদের বাচ্চাদেরকে কমপ্লিট করে শিখাই দিবা, ঠিক আছে, যেন তারা পরীক্ষার হলে গিয়ে এগুলো লিখতে পারে, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। ছোট বাচ্চারা তো বেশি বড় কিছু আসবে না, ক খ আর স্বর স্বরা যেভাবে দেখালাম ওরকম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে বাংলাতে, আর কবিতা আসবে, এগুলো কিন্তু তোমাদের লিখতে হবে, ঠিক আছে। আবার এমন আছে ক ক খ মানে ক থেকে চন্দ্রবিন্দু সব কয়টাই লিখতে হবে, আবার স্বর স্বরা সব কয়টা লিখতে দিতে পারে, এরকম হতে পারে, এই জন্য সব কয়টি মুখস্থ করিয়ে দিবা, ঠিক আছে। তারপর দেখো এখানে ট্রেন কবিতাটি আছে, এই কবিতাটি অতটাও ইম্পর্টেন্ট না, তবে তোমরা চাইলে পড়াতে পারো, কারণ অন্যান্য স্কুলে আসতেও পারে, সব স্কুলে যে আসবে এরকম না। কিন্তু প্রথম যে দুইটি কবিতা দিয়েছি ওই দুইটির মধ্যে থেকে একটি কবিতা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আছে, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাই। আর আকার রস্বীকার বাচ্চাদের খুব ভালো করে শেখাবা, আকার রস্বীকার কিন্তু পরীক্ষাতে আসবে, ঠিক আছে, আকার রস্বীকার লিখতে দিবে। তারপরে আমরা নেক্সটে চলে যাই। ছোট বাচ্চা তো খুব কমই আসবে পরীক্ষাতে। এই যে আমরা স্ক্রল করে নিচে চলে যাই। এই যে আমরা স্ক্রল করে নিচে চলে যাই, দেখাই তোমাদের। এই দেখো এখানে ক থেকে চন্দ্রবিন্দু প্রত্যেকটি দেওয়া আছে, ঠিক আছে। এমন আছে তোমাদের ক খ পুরো এই ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লিখতে দিতে পারে, ঠিক আছে। আবার এমন আছে এরকম ক দিবে, মাঝখানে ঘর ফাঁকা, তারপরে গ দিল, তাহলে মাঝে কি বসবে, মাঝে বসবে খ, এরকম আকারে দিবে, আর না হলে পুরোটি লিখতে দিবে তোমাদের, ঠিক আছে। এই দুইটার মধ্যে থেকে একটা আসবে, তবে পুরো ওই ফাঁকা ঘর দিয়ে দিয়ে এরকম লেখা আসার সম্ভাবনাই বেশি, এই যে এরকম আকারে, ঠিক আছে। তারপর দেখো মামার বাড়ি কবিতাটি আছে, এই কবিতাটি প্রথম দুইটি কবিতা কবিতা ইম্পর্টেন্ট, এইগুলো অতটা আসার সম্ভাবনা নেই, তবে তোমরা চাইলে তোমরা এগুলো পড়া দিতে পারো। তবে তোমাদের মুখে আসলে কিছু প্রশ্ন ধরবে, আবার এমন আছে পরীক্ষায় তোমাদের খাতায় লিখতে দিতে পারে, কারণ এক এক স্কুলে এক এক নিয়ম, কোনো স্কুলে মুখে প্রশ্ন ধরে, আবার কোনো স্কুলে খাতায় লিখতে দেয়। যেমন তোমাদের মুখে ধরতে পারে যে ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা কোথায় যায়, এটা তোমাদের হয় মুখে ধরবে আর না হলে লিখতে দিবে, কারণ এক এক স্কুলে কিন্তু এক এক নিয়ম, ঠিক আছে। তারপরে যে কখন আম কুড়াতে সুখ, এখান থেকে সবকটি প্রশ্ন ইম্পর্টেন্ট। তারপরে তুমি মামার বাড়ি গিয়ে কি কর, কি কি করো কবিতা, এই কয়টি দিলেই হবে, নিচেরটি অতটা ইম্পর্টেন্ট না।
তারপর আমরা নিচে চলে যাব স্ক্রল করে, ঠিক আছে। এই যে ভোর হলো, তোমরা চাইলে এগুলো পড়াতেও পারো, আবার না চাইলে নাও পড়াতে পারো। তারপর দেখো এখানে চাঁদ মামা দিয়ে এখানে কিছু মিলানো আছে, এই মিলকরণটি তোমাদের বাচ্চাদের শিখাই দিও স্কুল থেকে, যদিও এগুলো তোমাদের বাচ্চাদেরকে বলে দিবে, যেহেতু ছোটো বাচ্চারা তো মিলাই লিখতে পারবে না। তারপরে এখানে আছে উড়ে উড়ে কি হবে, খায় না যায় যাই হবে। তারপরে জলে ভাসে কি হবে, মাছ। আকাশে আকাশের গায়ে মেঘ উড়ে যাই হবে, ঠিক আছে। এই মিলকরণগুলো তোমাদের হয় মুখে ধরবে, আর না হলে লিখতে দিবে। ছোটো বাচ্চারা তো এক এক স্কুলে এক এক নিয়ম, কোনো স্কুলে লিখতে দেয়, কোনো স্কুলে মুখে ধরে। তো এইগুলোই, ঠিক আছে। এইগুলো কমপ্লিট করলে কিন্তু তোমাদের পরীক্ষা হান্ড্রেড পারসেন্ট বেড়ে যাবে। তো আর আছে হচ্ছে সাত দিনের নাম, তোমাদের বাচ্চাদের এই সাত দিনের নামগুলো মুখস্থ করা দিবা। এই সাত দিনের নাম কোনো স্কুলে মুখে মুখস্থ ধরবে, আবার কোনো স্কুলে লিখতে দিবে তোমাদের, ঠিক আছে। এই যেরকম রবিবার আছে মাঝখানে ফাঁকা, তাহলে কি হবে সোমবার, মঙ্গলবার আছে মাঝখানে ফাঁকা, তাহলে কি হবে বুধবার, এরকম লিখতে দিবে। আর না হলে পুরো সাত দিনের নাম রবিবার থেকে শনিবার পর্যন্ত পুরোটাই লিখতে দিবে, আর না হলে এরকম ফাঁকা ফাঁকা লিখতে দিবে। মানে তোমরা টোটালি পুরো নামটাই সাত দিনে মুখস্থ করা দিবা, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাই, এগুলো আসবে না। তারপরে যে ছুটি কবিতাটি আছে, প্রথম কবিতা দুটি ইম্পর্টেন্ট, এগুলো অতটা ইম্পর্টেন্ট না, তবে তোমরা চাইলে এগুলো বাচ্চাদের পড়াতে পারো, ঠিক আছে। অনেক স্কুলে আবার আসতেও পারে, যেহেতু সব স্কুলে এক না, অনেক স্কুলে এই দূরের থেকেও কবিতাগুলো আসে, ঠিক আছে। তারপরে দেখো আমাদের মুখ, তোমাদের মুখে কিন্তু এই প্রশ্নগুলো ধরবে যে আমাদের দেশের নাম, তোমাদের দেশের নাম কি, তোমরা এগুলো বলবে। তারপরে এদেশের এদেশের আকাশ কি, এদেশের আকাশ কীরকম, সেগুলো বলবা। তারপরে খালে নদীতে ভেসে যায় কি মাছ, এগুলো বলবা। তারপরে আমাদের জাতীয় পাখির নাম কি, যে আমি প্রথমেই বলেছিলাম, এগুলো মুখে প্রশ্ন ধরবে, এগুলো তোমাদের বাচ্চাদেরকে কিন্তু তোমরা আগে থেকেই শিখাই দিবা, ঠিক আছে। তাহলে কিন্তু তারপরে তোমাদের জাতীয় মাছ কি, এগুলো কিন্তু তোমাদের মুখে প্রশ্ন ধরবে, এমনকি খাতায় লিখতেও দিতে পারে, ঠিক আছে। তারপরে তোমাদের এরকম আকারে পরীক্ষায় আসবে যে তিন আছে মাঝখানে ঘর ফাঁকা, তাহলে এখানে কি বসবে চার, পাঁচ আছে এখানে ফাঁকা, তাহলে কি বসবে ছয়, নয় আছে এখানে ফাঁকা, তাহলে কি বসবে দশ, এরকম কিন্তু তোমাদের লিখতে দিবে, ঠিক আছে। এগুলো তোমরা তোমাদের বাচ্চাদের তোমরা কমপ্লিট করিয়ে দিবা, ঠিক আছে। তো এইগুলো কমপ্লিট করলে তোমাদের বাচ্চাদের হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে যাবে। এবং তোমাদের বাচ্চাদের এগুলো লিখতে মায়ের তার নাম, মায়ের নাম, বাবার নাম, গ্রাম, ঠিক আছে, ডাকঘর, উপজেলা, এগুলো কমপ্লিট করে দিবা। তো এই এইগুলাই হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে। তো আজকের মতন এই পর্যন্তই। অন্যান্য সাবজেক্টের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, এবং আমার সাথে কথা বলতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ইউটিউবে বেড়াতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে সরাসরি কথা বলতে পারো।